দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটার AB de Villiers মাঠে ফিরছেন আবারও। ২০২১ সালে নভেম্বরে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছিলেন এই তারকা ব্যাটার। ব্যাট হাতে আবারও আগামী জুলাইয়ে দেখা যাবে তাকে। মঙ্গলবার ২৮শে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ভিডিও বার্তায় মাঠে ফেরার কথা জানিয়েছেন মিস্টার 360 ডিগ্রি। আগামী ১৮ জুলাই মাঠে গড়াবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের দ্বিতীয় আসর, যেখানে এই আসর দিয়ে দীর্ঘ ৪ বছর পর মাঠে ফিরবেন AB de Villiers. De Villiers বলেন, ৪ বছর আগে আমি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলাম, কারণ এর বেশি খেলার প্রয়োজনীয়তা অনুভব করিনি। এরই মাঝে বেশ সময় অতিবাহিত হয়েছে। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডসের দ্বিতীয় আসরে দক্ষিণ আফ্রিকার দলের অধিনায়কত্ব করবেন de Villiers. উল্লেখ্য, অবসরপ্রাপ্ত সাবেক তারকা ক্রিকেটার ও ক্রিকেট বোর্ডের চুক্তির বাইরে থাকা খেলোয়াড়রা সাধারণত এই টুর্নামেন্টে খেলে থাকেন। টুর্নামেন্টটির প্রথম আসরে ফাইনাল খেলেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সেবার শিরোপা জিতেছিল ভারত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।